এই রাস্তাটা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি ফিরব। অনেকদিন পরে ভালো খাবার জোগাড় করতে পেরেছি, বাড়িতে নিয়ে গেলে খুকি আনন্দ পাবে। কিন্তু এত রাতে এই রাস্তা দিয়ে যাওয়াটা কি ঠিক? কিন্তু ঘুরপথে গেলে যে বাচ্চাটা ঘুমিয়ে পড়বে, যার জন্য এত কষ্ট করতে হলো, এত ভালো ভালো খাবার জোগাড় করলাম, সেই যদি খেতে না পারে। না না, এই রাস্তাটা দিয়েই যাই, ও কিছু হবে না।
মনে মনে বলে হাঁটতে শুরু করে। বাঁশবাগানের তলার এই অন্ধকার রাস্তা দিয়ে ফিরতে শুরু করে। বাঁশবাগানের মাঝে একটা তাল বাগান পড়ে, যেখানে প্রায় অনেক তালগাছ আছে, প্রায় ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে। সেই তাল বাগানে আসতেই চারিদিকে একটা কালো কুয়াশায় ঢেকে যায়। পল্লব হাঁটতে হাঁটতে থমকে দাঁড়িয়ে পড়ে।
এ কি, হঠাৎ করে এতটা কুয়াশা এলো কোথা থেকে? কি কি হলো মানে?
বলে কিছুক্ষণের জন্য থমকে দাঁড়িয়ে আবারও হাঁটতে শুরু করে। কুয়াশার জন্য এক হাত আগের জমিও দেখা যাচ্ছে না। হঠাৎই সামনে দেখতে পায় একটা অদ্ভুত আকৃতির মানুষ প্রায় একটা ছোটখাটো গাছের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এরকম মানুষ তবে কি? পল্লবের ভয়ে দু চোখ বড় বড় হয়ে যায়। কুয়াশাটা আস্তে আস্তে সরে গিয়ে দেখা যায় সামনে এক ভয়ঙ্কর দেখতে প্রেত। কি বীভৎস তার রূপ, কি বীভৎস আকার তার।
একটা মাত্র কপালে বড় চোখ, সেই চোখের কি তেজ।
ওহো, এ আমি কি বিপদে পড়লাম! তবে কি এই সেই?
পল্লবের মুখের কথা শেষ হয় না। নরখাদক দু হাত বাড়িয়ে ধরতে যায় পল্লবের হাতে থাকা সেই পাত্রটাকে। হাত ধরে কামড় বসায় সেই নরখাদক। পল্লবের হাতের আঙুল সমেত কামড়ে খেয়ে নেয়। পল্লবের আত্মচিৎকারটা বাতাসে মিলিয়ে যায়। পরের দিন গ্রামবাসীরা তালতলায় রক্তমাংসের ছোট ছোট টুকরো দেখতে পায়। সকলে ভয় পেয়ে যায়। তারপর থেকে গ্রামে চলতে থাকে এক ভয়ঙ্কর হত্যালীলা। আজ দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে। বিভূতি আর কিশোরী মঠ লেনে তাদের প্রিয় ঠাকুরমশাইয়ের বাড়িতে যাচ্ছে সন্ধ্যাবেলা একটু আড্ডা দিতে, সঙ্গে গরম গরম তেলে ভাজা। এই বর্ষার ওয়েদারে এই তেলে ভাজা আর মুড়ি খেতে গল্প জমে যাবে। দরজা খুলেই ঠাকুরমশাই হেসে বললেন,
এই যে, আমার বোন বলছিল যে আজকে তোমরা এখানে আসবেই।
বিভূতি ও কিশোরী ঘরের ভেতরে প্রবেশ করে। taranath তাদের দিকে একটা গামছা এগিয়ে দেয়।
খুব ভালো করে গাটা মুছে নাও, হয়তো ঠান্ডা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে কি আর বলবো।
এই বৃষ্টিতে গরম গরম তেলে ভাজার সাথে বেশ আড্ডা জমবে। হ্যাঁ বাচারি, এই আদা দিয়ে গরম চা করে নিয়ে এসো তো মা। এর সঙ্গে মুড়ি দিতে ভুলো না, কাকাবাবুরা তেলে ভাজা নিয়ে এসেছে।
ঠাকুরমশাই মুড়ি আর তেলে ভাজা খেতে খেতে বলে,
আচ্ছা, এই তেলে ভাজা কোথাকার? একটু অন্যরকম খেতে, তবে খেতে কিন্তু বেশ ভালো।
ইয়ে একটা নতুন দোকান হয়েছে, দামটা একটু কম নেয় আসলে। এখানকার চপের দোকানগুলো হয়েছে যে সেরকমই পুরো এক চোখ। মানুষের পোশাক টোশাক দেখে দামটা নেয়। চপের দাম তো বেড়ে গেছে দিন দিন। একটা নতুন দোকান হয়েছে শুনলাম, হ্যাঁ খুব ভালো নাকি, এই তাই সেখান থেকেই নিয়ে এলাম।
এক চোখ। হুম, তোমরা কখনো এক চোখা নরখাদকের নাম শুনেছ?
নরখাদক মানে যে তো মানুষের মাংস খায়, আর এক চোখা মানে একতরফা যে বিচার করে সেই তো।
তা চোখা মানে তার একটা চোখ, এক চোখ বিশিষ্ট নরখাদক, একরকম প্রেত।
গল্পের আভাস পাওয়া যাচ্ছে, বলতে শুরু করুন ঠাকুরমশাই।
ঠাকুরমশাই এক মুঠো মুড়ি আর এক কামড় চপ খেয়ে গল্প বলতে শুরু করে।
বেশি দিন আগের কথা নয়, এই চার বছর আগেই আমি আমার একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। কোনো পুজো পার্বণের জন্য নয়, বন্ধুর মেয়ের অন্নপ্রাশন ছিল, তাই নিমন্ত্রণ ছিল সেখানে। সেই খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যায়। সেই রাতে খুব মহা দুর্যোগের আভাস পাই আমি। বলতে পারো এক প্রকার কালবৈশাখী হবে, তাই বাজ পড়বে, বেশ ভালো ক্ষয়ক্ষতিও হবে। তাই গ্রামে একজনদের বাড়িতে আশ্রয় খোঁজ করতে থাকি। আরে এ কি অদ্ভুত ব্যাপার, সকলের গেল কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না। সবে তো সন্ধে ছটা, এক্ষুনি কি সবাই ঘর অন্ধকার করে বসে ঘুমিয়ে পড়লো নাকি? বাড়িতে কেউ আছেন? হ্যাঁ, কেউ আছেন বাড়িতে? দরজার ওপার থেকে সাড়া আসে।
কে?
আমি এক পথিক, আপনাদের বাড়িতে আজকে রাত্রিটা একটু আশ্রয় হবে কি? আসলে একটু বিপদে পড়েই এখানে এসেছি। ঝড় বৃষ্টি শুরু হবে, এতটা পথ যাব কি করে? তাই একটু যদি আশ্রয় পেতাম। জানলা খুলে এক ঘরের ভেতর থেকে একটা নারী আমাকে দেখে তারপরে নিশ্চিত হয়ে দরজাটা খুলে দেয়। আমাকে তারা ঘরের ভেতরে প্রবেশ করতে দেয়।
আসেন আসেন, ভেতরে আসেন, ভেতরে আসেন।
কিছুক্ষণ বসে গল্প গুজব করার পরে আমরা খেতে বসি। আরে আরে, এত খাবার কেন? থাক থাক।
আপনার মতো মানুষকে সেবা করার সুযোগ পেয়েছি, সেবা করতে দিন।
তখন থেকেই হঠাৎ করে বাইরে খুব জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। এরপর আমি আর না বলতে পারলাম না। আমি খেতে বসে একটা জিনিস লক্ষ্য করলাম, ওনারা চারটে থালায় খাবার বেড়েছে, কিন্তু আমরা ছিলাম মাত্র তিনজন। আমি প্রথমে কিছুই জিজ্ঞাসা করলাম না। তারপরে খাওয়া শেষ হয়ে যাওয়া পর্যন্ত ওই থালায় যখন কেউ হাত দিল না, তখন আমি ওদেরকে বললাম, ইয়ে ব্যাপারটা কি হলো, আমরা মাত্র তিনজন আর এখানে থালা সাজানো হয়েছে চারটে। আমি লক্ষ্য করলাম যে তারা ভয়ে ভয়ে একে অপরের দিকে তাকাচ্ছে, কোনো কথা বলল। আমিও আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না। আমি শুধু দেখলাম খাওয়া দাওয়ার পরে চতুর্থ থালাটি ভাত মাংস সবকিছু খাবারে ভর্তি করে এই ঘরের বাইরে রেখে দিয়ে এলো ওরা। রাতের বেলায় শুয়ে আছি, তারপরে আমি কিছু একটা অনুপস্থিতি লক্ষ্য করি। ঘরের আশেপাশে কোনো অপশক্তির উপস্থিতি লক্ষ্য করি। আমি খুব ভালো করেই বুঝতে পারি ঘরের আশেপাশে কোনো একটা অপশক্তি ঘুরে বেড়াচ্ছে আর কিছু একটা খাচ্ছে। তখন জানলা দিয়ে উকি মেরে দেখি ঘরের বাইরে রাখা খাবারটা ওই এক চোখওয়ালা একটা নরখাদক খাচ্ছে। ওইটুকু খাবারে তার খিদে মিটল না। সে ঘরের পাশে থাকা গোয়াল ঘরে প্রবেশ করলো। কিন্তু এরপর আমি যে কখন ঘুমিয়ে পড়েছি আমার আর খেয়াল নেই। কিন্তু সকালবেলা মিনতির কান্নার আওয়াজে ঘুমটা ভাঙে।
দিন দিন ওই নরখাদকের খিদেটা বেড়েই যাচ্ছে। এত খাওয়ার দেওয়া সত্ত্বেও আমার আমার প্রাণের প্রিয় গরুকে সে মেরে খেয়েছে। কিছু একটা করো, নয়তো গ্রামবাসীদের ও গমে ঘর থেকে তুলে খেতে শুরু করে দেবে ওই নরখাদক।
আরে কি করবো কও, আমি আমি তো কিছুই বুঝতে পারছি না। গ্রামবাসীরা সকলে ওর জ্বালায় অতিষ্ঠ। এই কিছুদিন আগেই তো এত বড় একটা বিপদ ঘটলো।
ঘরের বাইরে ততক্ষণে অনেকেই জড়ো হয়েছে। তাদের চিৎকারে আমি আস্তে আস্তে ঘরের বাইরে গিয়ে ব্যাপারটা জানার চেষ্টা করলাম।
কি হয়েছে ব্যাপারটা আমাকে একটু বলতে পারেন কি? যদিও আমি কালকে রাতে দেখেছি ওই নরখাদককে, কিন্তু তবুও আমি ভালোভাবে জানতে চাইছি আপনাদের কাছে।
কিছু মাস হলো আমাদের গ্রামে এক অদ্ভুত সংকট দেখা দিয়েছে। এক চোকা এক নরখাদক। এই যে নরখাদক মানুষের মাংস খায়। আমরা যদি প্রত্যেক দিন ঘরের বাইরে ওর জন্য খাবার না রাখি, তাহলে আমাদের পালিত পশু পাখি এমনকি মানুষের ওপরও হামলা করে। ওর হাতে গ্রামের অনেকেই মারা গেছে। তারপর থেকে আমরা পালা করে ঘরের বাইরে খাবার রাখি, কিন্তু দিন দিন যেন তার খিদে বেড়েই যাচ্ছে।
আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। এর আগে অনেক তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, কিন্তু কেউ ওর কিছুই করতে পারেনি। সবাই ওর শক্তির কাছে পরাস্ত হয়েছে।
ওই এক চোখা রাক্ষস কোথায় থাকে?
আমাদের গ্রামের ছেলে পল্লব, সাথে আরো অনেকে নিখোঁজ। শুধু তাদের শরীরের অবশিষ্ট কিছু হাড়গোড় আর মাংস পাওয়া গেছে। এখন তো আবার গবাদি পশুদের উপর হামলা করছে। কবে হয়তো ঘর থেকে মানুষ তুলে খাবে। আমরা কেউ ভয়ে বেরোতে পারি না বাড়ি থেকে সন্ধ্যের পর।
এইভাবে প্রায় কয়েক মাস চলছে। এভাবে কি টাকা যায় আপনি কন? কাজ কাম ঠিক মতো হচ্ছে না, সবাই ভয় ভয় আছে। আমাদের উদ্ধার করেন ঠাকুর মশাই।
অবশ্যই অবশ্যই, আমি তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করব। তবে আমাকে একবার সেই জায়গায় যে যেতে হবে।
আপনি আপনি চেষ্টা করবেন, কিন্তু ওখানে গেলে যে কেউ আর ফিরে আসে না। আপনাকে যে আমরা কি বিপদে ফেললাম। আপনি এসেছিলেন আমাদের ঘরে আশ্রয়ের জন্য, আর এখন আপনাকে আমরা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি।
মধুসুন্দরী দেবীর কৃপায় আমার কিছু ক্ষমতা আছে। আমি যখন ওই পথে এসেছি তখন আমি ভেবেই নিয়েছিলাম, যেমন করে হোক, যতটা হোক, আমি সবসময় সাধারণ মানুষের বিপদে তাদের পাশে থাকব।
আপনি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করেন।
নিজের দেহটা আগে বন্ধন করে ফেলি। আমি কোনো বিপদের গন্ধ পেলেই আমাকে নিজের দেহটা বন্ধন করে ফেলি সবার আগে, যাতে সেই শক্তি আমার উপরে চড়াও হতে না পারে। এর ফলে আমি আমার কার্যসিদ্ধি খুব ভালোভাবেই করতে পারবো। বাঁশবাগানের তলায় যেতেই আমি একটা কুয়াশার সম্মুখীন হই।
যে কুয়াশার চারিদিকটা পুরো অন্ধকার হয়ে সামনে কিছু দেখতে পাই না। এমন একটা অন্ধকারের ঘেরাটোপে আমি বুঝতেই পারছিলাম না যে আমি কোথায় যাচ্ছি। একটা ভয়ঙ্কর হাসির শব্দ, আমি সেই হাসির শব্দ পেয়ে সজাগ হয়ে যাই। আমি বুঝতে পারি ওই শক্তি খুবই কাছাকাছি চলে এসেছে। আস্তে আস্তে কুয়াশা সরে যায় আর আমার সামনে প্রকট হয় সেই অদ্ভুত দেখতে এক চোখা নরখাদক। লম্বা ও শক্তিশালী। আমাকে দেখেই তার লোলুপ জিভটা বেরিয়ে আসে, চোখটা লোকে চকচক করে ওঠে। হাত বাড়িয়ে আমাকে ধরতে চায়, কিন্তু আমার দেহটা বন্ধনী থাকার জন্য সে ছিটকে চলে যায় অনেক দূরে। তারপরে রেগে গর্জন করে আমার দিকে আবারও ছুটে আসে, আমায় ধরতে চায়, কিন্তু আমাকে স্পর্শ করতে পারবি না। এরপর শুরু হয় আমাদের মধ্যে তুমুল লড়াই। আমার শক্তির কাছে সে বরাবরই পরাস্ত হয়, কিন্তু কিছুতেই বশতা স্বীকার করতে চায় না। আমিও বুঝতে পারলাম একে সম্পূর্ণভাবে মারা যাবে না, একে আমাকে বন্দি করতে হবে। আমি ততক্ষণে ওকে বন্দি করার জন্য প্রস্তুত হই। মধুসুন্দরী দেবীকে স্মরণ করে ওকে আমি বন্দি করি একটা তাল গাছে, আর সেই গাছে বেঁধে দিই একটা শক্তিশালী বন্ধন। কোনো অবস্থাতেই ওই জায়গা ছেড়ে ওই নরখাদক বেরোতে পারবে না। সকালবেলা গ্রামবাসীদের উদ্দেশ্যে বিদায় জানাই। গ্রামবাসীরা বলে যে ওখানে তারা একটা মন্দির প্রতিষ্ঠা করবে।
সত্যিই বড় অদ্ভুত আর ভীষণ অলৌকিক ব্যাপার।
বিশ্বব্রহ্মাণ্ডের অনেক কিছুই আমরা চোখের সামনে দেখতে পাই না, তা বলে যে তাদের অস্তিত্ব নেই তা কিন্তু নয়। আর যা কিছু আমরা চোখে দেখতে পাই না তাই আমাদের কাছে অলৌকিক।
আপনার জীবনে অনেক রকম অভিজ্ঞতা আছে, একে একে আমরা সবই শুনব। আজকে আসি ঠাকুরমশাই, আবার অন্য একদিন।
ঠিক আছে, তোমরা সাবধানে যেও, আমি আবার একটু ধ্যানে বসবো।
বিভূতি আর কিশোরী তাদের প্রিয় ঠাকুরমশাইয়ের বাড়ি থেকে বেরিয়ে সরু রাস্তা ধরে এগিয়ে চলতে শুরু করে।